হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আজ তোমাদের মাঝে লসাগু এবং গসাগু চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রশ্ন তোমাদের আপকামিং এক্সামে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসবেই আসবে। তুমি যে কোনো এক্সামে বসো না কেন, রেল, পুলিশ, এসএসসি সমস্ত এক্সামে কম্পালসারি রূপে তোমাদের এই টাইপের প্রশ্ন একটি থাকবেই থাকবে। এবং সব থেকে তোমরা ফাইভ জি ট্রিক্সের মাধ্যমে কিভাবে চার থেকে পাঁচ সেকেন্ডে সলভ করবে সমস্ত লজিক তোমাদেরকে আজ শেখানো হবে। তাই সবাইকে বলবো যে পুরোটা ক্লাস না প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, কারণ আজ এতটা খতরনাক লজিক তোমাদের শেখাতে চলেছি না যা তোমরা আগে কখনো দেখোনি, মজা চলে আসবে আজ। চলো প্রথম প্রশ্ন আজ দেখে নেব যে আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে। এই দেখো প্রশ্ন, এই যে টাইপের প্রশ্ন তোমাদের অল ওভার সমস্ত এক্সামে আসে। তো চলো এবার সলভ করো, সব থেকে খতরনাক লজিক আজ করবে তোমরা একেবারে ফাইভ জি কনসেপ্টের মাধ্যমে। দেখো কি বলেছে, সর্বনিম্ন সংখ্যা নির্ণয় করো যাকে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ এবং পঞ্চান্ন দিয়ে ভাগ করলে যথাক্রমে আঠারো, আঠাশ এবং আটত্রিশ অবশিষ্ট থাকে। তাহলে এখানে বলেছে যে সর্বনিম্ন সংখ্যাটা কোনটা হবে এটা বের করতে বলেছে। তার মানে বলেছে একটা তোমাদের এখানে সংখ্যা আছে, এই সংখ্যাকে যদি পঁয়ত্রিশ দিয়ে ভাগ করো রিমাইন্ডার আঠারো আসবে, যদি পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করো তাহলে রিমাইন্ডার আসবে আঠাশ। এবার কি করবে বলো তো? এই দেখো আমরা পঁয়তাল্লিশের মধ্যে আমাদের মিসাইল নাম্বার নয় পেয়েছি। এই যে পঁয়তাল্লিশ দেখছো এর মধ্যে আমাদের মিসাইল নাম্বার নয় আছে, আছে তো? বলবে হ্যাঁ স্যার অবশ্যই। তাহলে এবার তোমরা কি অ্যাপ্লাই করবে? বলবে স্যার এবার কি করবে, এই যে আঠাশ আছে এই আঠাশ অপশন থেকে মাইনাস করবে। কিন্তু তোমরা এখান থেকেও কি করো, ডিএস অ্যাপ্লাই করে দাও, যে আট আর দুই কত হয় যোগ করলে বলবে স্যার দশ, আর দশ আর যোগ করলে কত চলে আসছে এক। তার মানে ডিএস তুমি কত পেয়ে গেছো, এক পেয়ে গেছো। ডিএস কত পেয়ে গেছো, এক পেয়ে গেছো। তো এই এক এবার কি করবে, প্রত্যেকটা অপশন থেকে বাদ দাও। বাদ দেওয়ার পর দেখো কোনটা তোমাদের নয় দিয়ে ভাঙছে, কারণ মিসাইল নাম্বার তুমি নয় পেয়ে গেছো। আমি বারবার বলি না যে তোমাদের রেলওয়ে এক্সাম বলো, সমস্ত এক্সামে মিসাইল নাম্বার দিয়ে এইটটি পার্সেন্ট অঙ্ক সলভ করে আসতে পারবে ও ভি আরামসে। আর সব থেকে খতরনাক লজিক এবং সব থেকে খতরনাক ট্রিক্স যে দেখা মাত্র সলভ করতে পারবে। এবার বলো যে তুমি এখানে এক মাইনাস করার পর কোনটা তোমাদের নয় দিয়ে ভাগ যায়, বোঝা গেছে? হয় তুমি এখানে আরো আরো ফার্স্ট কিভাবে করতে পারো, যে এক মাইনাস করার পর তো চেক করবে কোনটা নয় দিয়ে ভাগ যায়। যেমন ধরো এখান থেকে যদি আমি এক মাইনাস করি তাহলে কত হবে, বলবে স্যার তাহলে আট থেকে তো এক বাদ দিলে সাত হয়, তাহলে তিন আর সাথে দশ আর চার চার আট আঠারো, আঠারো বলতেই তো নয়, নয় দিয়ে ভাগ যাবে, নয়কে তো নয় দিয়ে ভাগ যায়, তো অপশন এ কারেক্ট আনসার চলে আসবে। বলো এবার ক সেকেন্ড লাগবে?
এভাবে সলভ করো যাতে তুফানি আসে। তোমরা এভাবেও করতে পারো যে এদের সবাইকে তুমি অ্যাড করে দাও। দেখো কিভাবে, আজ কনসেপ্ট ভালো করে ভালো করে এগুলো শেখো, কারণ এগুলো কম্পালসারি রূপে সমস্ত অল ওভার সমস্ত এক্সামে আসে। যে তুমি এদেরকে আগে অ্যাড করে দাও সবাইকে। নাও নাও কত চলে আসবে বলো? চা আট আর চারে বারো, বারো আর চারে চলে এসছে কত? ষোলো, ষোলো আর তিনে কত হয় অ্যাড করলে বলবে স্যার উনিশ হয়। এবার ডিএস যদি অ্যাপ্লাই করেছি আমি, তো ডিএস এ যদি নয় আসে তো নয়কে ক্যান্সেল আউট করে দাও, নয়কে ক্যান্সেল আউট করে দাও, তা থাকবে কত এখানে? বলবে স্যার এক থাকবে। কত থাকবে? এক। এবার এই এক থেকে এই যে এখানে তুমি ডিএস যে বের করেছো এটাকে মাইনাস করো, তাহলে কত চলে আসবে? জিরো। ব্যাস, জিরো আসলে সেটা তো নয় দিয়ে ডিভিজিবল যাবে, কারণ জিরো মানে ডিএস এ কি নয়, নয় মানে জিরো। তো যদি জিরো চলে আসে তার মানে বুঝে যাবে যে সেটা নয় দিয়ে ভাগ যাবেই যাবে, এ বিধির লিখন এই কখনো চেঞ্জ হবে না। বলো এবার পুরো ক্লিয়ার হয়েছে? দেখো এইভাবে সুপার ফাস্ট টেকনিকে তোমরা ম্যাথ এক্সামে সলভ করবে। যদি ভালো লাগে বলবো অবশ্যই কিন্তু একটি ভিডিও কমেন্ট করবে, লাইক করবে এবং শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে। আর যারা নিউ ভিউয়ার্স আছো অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবে, কারণ তোমাদের মাঝে কিন্তু কন্টিনিউ কিন্তু ক্লাস আসে। আর সব থেকে বড় কথা যে একটা সিলেক্টেড প্রশ্ন নিয়ে আসা হয় এবং সুপার ফাস্ট টেকনিকে তোমাদেরকে ম্যাথ সলভ করানো হয়, যাতে করে এক্সামে তোমরা দেখা মাত্র ম্যাথ সলভ করো। যেমন এই যে দু নম্বর প্রশ্ন দেখো, বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যাকে এত এততে ভাগ করলে এত এত ভাগশেষ থাকে। তাহলে এখানে দেখো তোমাদের মিসাইল নাম্বার নয় পেয়েছো, বলছে নয় দিয়ে ভাগ করলে কত রিমাইন্ডার থাকবে? সাত, সাত থাকবে। তাহলে তোমরা আবার কি করবে, এই সাত চারটে অপশন থেকে মাইনাস করবে। মাইনাস করার পর দেখো কোনটা নয় দিয়ে ভাগ যায়, আর যেটা নয় দিয়ে ভাগ যাবে সেটাই দেবে টিক মার্ক করে, ব্যাস কারেক্ট আনসার you চলে আসবে। বাদ করতে প্রশ্ন নাকি কঠিন লাগে। তো চলো সাত মাইনাস করো, দেখো সাত যদি মাইনাস করে আমি ধরো প্রথম অপশনকে চেক করি, তো এখান থেকে সাত মাইনাস করো, তা কত চলে আসবে? ছয় পাঁচ সাত নয়, তাই না? তা দেখো নয় কাটো, নয়কে তো নয় দিয়ে ভাগ যায়, সাত পাঁচ বারো, বারো ছয় আঠারো, আঠারো এসছে, আর আঠারোকে তো নয় দিয়ে ভাগ যায়, কারণ আঠারো বলতেই তো আবার নয়, যদি এদের ডিএস অ্যাপ্লাই করো। তো চলো অপশন এ কারেক্ট আনসার। বলো এবার এক্সামে কিচ্ছু করবে না my dear friends, কিচ্ছু করবে না, যা শুধু অপশন দেখবে আর এই টিক মার্ক, এই কারেক্ট আনসার। বোঝা গেছে? বলো মজা আসছে? তো চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো। আজ এই টাইপের প্রশ্ন তোমাদের প্রপার মাইন্ডে চলে যাবে, কারণ লাইফ টাইম তোমরা আশা করি আর ভুল করার ইচ্ছা করলে তোমাদের ভুল হবে না, হতে পারে না। যেমন ধরো এই যে প্রশ্ন আরো একটা দেখো, একটা দুটো নয়, আজ বলেছি না প্রপার মাইন্ড দিয়ে দিয়ে দেবো তোমাদের এই টাইপের প্রশ্ন। দেখো কি বলেছে, ছয় অঙ্কের সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা যেটিকে এত এত ভাগ করলে তোমাদের এত এত রিমাইন্ডার থাকে।
তাহলে এখানেও দেখো তুমি নয় পেয়েছো, তাহলে এখানে কত চলে আসছে তোমাদের সাত। তাহলে এখানেও তুমি কি করবে, অপশন থেকে সাত মাইনাস করবে, কারণ নয় দিয়ে ভাগ করলে সাত রিমাইন্ডার থাকছে, তো সাতকে তুমি মাইনাস করে দাও, মাইনাস করার পর যেটা থাকবে সেটা তোমাদের নয় দিয়ে ভাগ যাবেই যাবে। তো চলো চেক করো নাও, যদি চেক করো যে সাত যদি তুমি মাইনাস করে দাও, তো দেখো এখান থেকে যদি তুমি সাত মাইনাস করো তা কত চলে আসছে, বলবে তাহলে আমাদের এখানে এক চলে আসবে। তাহলে এবার দেখো একে নয় দিয়ে ভাগ যায় কিনা, নয় কে নয় কে যাবে, আট আর একে নয়, দেখো সাত আর ছয় তেরো, নয় দিয়ে যাবে না, কাটো কেটে দাও, এখানে এক চলে আসবে, কারণ আমি সাত মাইনাস করবো এক হবে, এক হবে, তো নয় নয় আট একে নয় এ যাবে না, কাটো, এখানে আট আসবে তো যাবে না, কাটো, তো একমাত্র অপশন ডি দেখো পড়ে আছে। তবু আমরা চেক করে নিই, এখানে এক আসবে, নয় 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 সাত একে আট একে নয়, দেখো এই প্রপার ভাগ দিয়ে, এই প্রপার ভাগ দিয়ে, তার মানে অপশন ডি কারেক্ট আছে। এবার বলো ক সেকেন্ড লাগবে তোমাদের এই টাইপের প্রশ্ন এক্সাম হলে সলভ করে আসতে, তুফানি বেগে ম্যাথ তোমরা সলভ করে আসবে। হ্যাঁ চলো এবার পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে। নাও দেখো সেম আরো একটি প্রশ্ন দিয়েছে, আরো একটি প্রশ্ন। হ্যাঁ তাহলে তোমরা এই প্রশ্নটা সবাই হোমওয়ার্ক করবে, হ্যাঁ তোমরা সবাই প্রশ্নটাকে সলভ করে সবাই কমেন্ট সেকশনে জানাবে, দেখো তোমরা ক সেকেন্ডে পারো এই প্রশ্নকে সলভ করে আসতে। তো চলো আগে চলো পরবর্তী প্রশ্ন দেখো, বলেছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কি যাকে এত এত দিয়ে ভাগ করলে দুই রিমাইন্ডার। আরে মাত্র একটা, মানে এরকম যদি সিঙ্গেল একটা রিমাইন্ডার বলে দেয় না my dear friends, কি করবে বলতো, এই সিঙ্গেল রিমাইন্ডারটা প্রত্যেকটা অপশন থেকে মাইনাস করবে, মাইনাস করে মিসাইল নাম্বার গুলো খুঁজবে। কারণ তোমাদের যারা স্পেশাল ব্যাচ আছে আমি বলে দিয়েছি যে কোন আমাদের মিসাইল নাম্বার সাতটা মিসাইল নাম্বার আছে, ব্যাস ইউজ করো আর ম্যাথের মজা নাও। <laughs> চলো তাহলে দুই রিমাইন্ডার করো, এই সরি দুই রিমাইন্ডার করো বলছি কেন, দুই প্রত্যেকটা অপশন থেকে বাদ দেবে, বাদ দেওয়ার পর দেখো কোনটা, এই যে পাঁচ রয়েছে আমাদের মিসাইল নাম্বার পাঁচ দিয়ে ডিভাইড যায়, দেখো এখান থেকে যদি পাঁচ দুই বাদ দাও তো পাঁচ দিয়ে ভাগ যাবে না, দুই বাদ দিলে পাঁচ দিয়ে ভাগ যাবে না, দুই বাদ দিলে পাঁচ দিয়ে ভাগ যাবে না, হ্যাঁ দুই বাদ দিলে জিরো আসবে ইউনিট ডিজিট, তার মানে পাঁচ দিয়ে ভাগ যাবে, আর পাঁচ দিয়ে ভাগ যাওয়া মানে সব কটা দিয়ে ভাগ যাবে। বোঝা গেছে এবার? দেখো এতটাই ইজি প্রশ্ন, প্রশ্ন নিয়ে এইটাই প্রশ্ন এক্সামে দেবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তো আসবেই। আর যারা আমার এই ক্লাসটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখছো তারাও আমি গ্যারান্টি সহকারে বলবো যে হান্ড্রেড পার্সেন্ট তোমরাও ম্যাক্সিমাম টাইম চার থেকে পাঁচ সেকেন্ড এর মধ্যে সলভ করতে পারবে। কি পারবে তো বলো এবার? হ্যাঁ এই দেখো প্রশ্ন বলেছে সব সর্বনিম্ন পূর্ণ বর্গ বলেছে যা একুশ ছত্রিশ এবং ছেষট্টি দ্বারা ভাগ যাবে। দেখো দেখো একুশ দিয়েও ভাগ যাবে, ছেষট্টি দিয়েও ভাগ যাবে। আচ্ছা তাহলে তোমরা বলো যে এই যে ছত্রিশ রয়েছে, ছত্রিশের মধ্যে মিসাইল নাম্বার আমাদের নয় রয়েছে, ছেষট্টি আছে, এর মধ্যে মিসাইল নাম্বার আমাদের এগারো আছে, তো যে কোনো একটা তোমরা চেক করো।
চলো দেখি আমরা এগারো দিয়ে চেক করে দেখি আগে। দেখো চার তো ছয়, ছয় চারে দশ, দশ এসছে, চার তিনে সাত, সাত রেখে আট, তো এই দেখো এই এগারো দিয়ে ভাগ যাবে না, কাটো। এখানে দেখো ছয়, ছয় আর তিনে নয়, নয় এসছে, চার চার আট রেখে নয়, নয়, নয় থেকে নয় বাদ দিলে জিরো হয়, আর জিরো আসলে আমাদের এগারো দিয়ে ভাগ যায়। তার মানে এটা উত্তর হতে পারে, বাট আমরা পরে আরো চেক করব। দেখো পাঁচ আর চারে নয়, চার চারে আট রেখে নয়, দেখো এও আমাদের এগারো দিয়ে ভাগ গেছে। হ্যাঁ, তিন চারে সাত, সাত এসছে, চার চারে আট, চলো যাবে না, কাটো। তার মানে এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের উত্তর আসবে। এবার তুমি নয় দিয়ে চেক করো দুটোর মধ্যে যে কোনটা তোমাদের এই দুটোর মধ্যে কোনটা নয় দিয়ে ভাগ যাবে, তাই না? তো চলো চেক করো। দেখো চার চারে আট, আট চারে বারো, বারো আর চারে ষোলো, ষোলো আর দুই আঠারো, তো নয় দিয়ে ভাগ যাবে, নয় দিয়ে ভাগ যাবে, তার মানে এও নয় দিয়ে ভাগ যাবে। তো এবার দেখো প্রশ্নে কি বলেছে, প্রশ্নে বলেছে পূর্ণ বর্গ হতে হবে, আর ইউনিট ডিজিট লাস্ট দেখো এর চৌত্রিশ, এর চুয়াল্লিশ, চৌত্রিশ কোন পূর্ণবর্গ সংখ্যার শেষে চৌত্রিশ কখনোই থাকে না, তার মানে option B cancel out, C তোমাদের কারেক্ট আনসার। <laughs> বলো বলো মজা আসছে কিনা এবার? আগে দেখো প্রশ্ন কি বলেছে, বলেছে ধরা যাক ছয় অঙ্কের এমন একটি সংখ্যা যাকে চার, ছয়, দশ, পনেরো দিয়ে ভাগ করলে প্রতিটি ক্ষেত্রে একই অবশিষ্টাংশ দুই হবে, তো এন অঙ্কের যোগফল কত? দেখো যারা এসএসসি, সে যে কোনো এক্সাম হতে পারে, সিজিএল, সিএসএল, এমটিএস, হ্যাঁ, সিপিও আর রেল, এই এক্সামে কিন্তু এই সব প্যাটার্নের প্রশ্ন না কম্পালসারি রূপে হান্ড্রেড পার্সেন্ট আসেই। তো তোমরা কিভাবে সলভ করবে বলো এবার? দু সেকেন্ডে সলভ হবে? যদি দু সেকেন্ডে সলভ করতে পারো না, সিলেকশন তোমাদের নিশ্চিত। দেখো কিভাবে করবে। বলেছে যে দুই আমাদের রিমাইন্ডার হবে, এবার বলছে চার ছয়, দেখো ছয় আর ছয়ের মধ্যে আমাদের মিসাইল নাম্বার তিন আছে, তিন আছে। তিনের নিয়ম কি, দেখো কোনো একটা ধরো এখানে সংখ্যা রয়েছে, এই সংখ্যার যোগফল যদি তিন দিয়ে ভাগ যায় তার মানে এই সংখ্যাটাও তিন দিয়ে ভাগ যাবে। তিনের নিয়মে তোমরা সবাই পড়েছো তাই না? ধরো এখানে একটা সংখ্যা রয়েছে, এই সংখ্যা ধরো এক্সাম্পল হিসেবে বললাম দুই নয় তিন চার, বললাম এই সংখ্যাটা তিন, এই সংখ্যার যোগফল করো এগারো, এগারো আর তিনে চোদ্দ, চোদ্দ আর চারে আঠারো, আঠারো এসছে, তো আঠারোকে দেখো তিন দিয়ে ভাগ যায়, এই সংখ্যার যোগফল এসছে আঠারো, আঠারোকে তিন দিয়ে ভাগ যায়, বলবে স্যার হ্যাঁ যায়।
তার মানে তিনের নিয়ম কি, যে সংখ্যার যোগফল যদি তিন দিয়ে ভাগ যায় তো সংখ্যা যাই থাক সেটাও তিন দিয়ে ভাগ যাবে, বিধির লিখন। হ্যাঁ, তাহলে বলেছে এন অঙ্ক, এন বলতে এই সংখ্যাটা, তাহলে এই সংখ্যার যোগফল কত হবে? তাহলে তোমরা ডাইরেক্ট কি করবে, যে এখানে তোমাদের রিমাইন্ডার দিয়েছে কত, দুই, তাহলে এই দুই তুমি অপশন থেকে মাইনাস করো, মাইনাস করে দেখো কোনটা তিন দিয়ে ভাগ যায়। তার মানে এখানে দুই মাইনাস করলে যাবে না, দুই মাইনাস করলে কত আসবে, তিন আসবে, দুই মাইনাস করলে যাবে না, দুই মাইনাস করলে চার আসবে, তো যাবে না। দেখো এ তিন এসছে, আর এই তিনকে তোমাদের মিসাইল নাম্বার তিন দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে অপশন বি তোমাদের কারেক্ট আনসার চলে আসবে। তার মানে এন সংখ্যা যাই হোক তার যোগফল, ইউনিট ডিজিটের যোগফল তোমাদের তিন আসবে। বোঝা গেছে এবার? তো এই টাইপের প্রশ্ন এভাবে জাস্ট কি বলবো চোখে দেখাই সলভ করে আসবে ওবি সেকেন্ড। মজা আসছে কিনা বলো? আর দেখো এত সুন্দর লজিক না, তোমরা শুধুমাত্র এফবিআই তে দেখতে পারবে যে ম্যাথ নিয়ে এখানে কি করা হয় বলতো, খেলা। আমি চাই কোনো ক্যান্ডিডেটের, আমার প্রিয় যত স্টুডেন্ট রয়েছে, প্রিয় ছাত্রছাত্রীরা, যাতে সবাই ম্যাথ দেখা মাত্র সলভ করে আসতে পারে। বোঝা গেছে? এর জন্য সমস্ত লজিক কনসেপ্ট তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা ব্যাস আরামে আরামে বাড়িতে বসে কি করবে, প্র্যাকটিস করবে, টেলিগ্রামে জয়েন হবে, ফ্রিতে পিডিএফ দেওয়া হচ্ছে। আরো যদি বেসিক থেকে শিখতে হয় তো ফিউচার ব্রাইট ইনস্টিটিউট অ্যাপসটাকে ইনস্টল করবে, করে ওখানে অ্যাডমিশন নিয়ে নেবে। বোঝা গেছে? ম্যাথ দেখে আর ভয় নয়, ম্যাথ নিয়ে করো খেলা। এই নাও প্রশ্ন আট, দেখো কি বলে, বলেছে এক্স হলো সবচেয়ে ছোট সংখ্যা যা দুশো এর সাথে, মানে দুশো বলতে দু হাজার, হ্যাঁ, তো দু হাজারের সাথে যোগ করলে যোগ করলে বলেছে সংখ্যাটি এত এত দ্বারা বিভাজ্য হবে, তাহলে এক্স অঙ্কের যোগফল কত? বাহ বাহ বাহ, শানদার। দেখো কিভাবে করবে, অঙ্ক করা না তোমার ভেতরে স্মার্টনেস জাগাতে হবে, তার জন্য রয়েছে তো এফবিআই। চাপ কোথায়? হ্যাঁ, শুধু তোমাদের ভালোবাসা দেখাবে যতটা পারবে, তোমাদের পরিবার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখো কি বলেছে, বলেছে যে এই দেখো এখানে আমরা আঠারো পেয়েছি, আর আঠারোর মধ্যে আমাদের মিসাইল নাম্বার নয় আছে। তাহলে বলছে এই যে দু হাজারের সাথে তুমি কোন সংখ্যা অ্যাড করবে যাতে সংখ্যাটা আঠারো দিয়ে ভাগ যায়, আর আঠারো দিয়ে ভাগ যাওয়া মানে নয় দিয়ে ভাগ যাওয়া, আঠারো দিয়ে ভাগ যাওয়া মানে নয় দিয়ে ভাগ যাওয়া। তাহলে এখানে তুমি ডিএস অ্যাপ্লাই করো না, কত চলে আসবে দুই। তাহলে এবার বলো দুইয়ের সাথে আমি কত অ্যাড করবো যাতে নয় দিয়ে ভাগ যায়? বলবে স্যার সাত অ্যাড করুন, তো তাহলে কত হবে, নয়কে নয় দিয়ে ভাগ দিতে পারবো, তো সাত কোথায়? Option D. এ দু সেকেন্ড লাগবে, দু সেকেন্ড। বলো এবার দু সেকেন্ডে সলভ হবে কিনা? আমার বিশ্বাস তোমরা দু সেকেন্ডের বেশি সময় কখনো নেবে না। বোঝা গেছে? তো চলো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে। এই নাও চার নম্বর প্রশ্ন, বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে যা এর সাথে, মানে সেভেন টু ফোর নাইন এর সাথে অ্যাড করলে বলেছে প্রাপ্ত সংখ্যা বারো, চোদ্দ, একুশ, তেত্রিশ এবং চুয়ান্ন। এই তো চুয়ান্ন দিয়েছো, তার মানে চুয়ান্নর ভেতরে নয় আছে, তার মানে এখানে নয় দিয়ে ভাগ যাবে। তো কাটো নয়, কাটো নয়, কাটো চার। তাহলে এবার চারের সাথে চারের সাথে তুমি এখানে কত অ্যাড করবে যাতে নয় দিয়ে ভাগ যায়? নয় দিয়ে, আমি উত্তরটাই লিখে দিয়েছি এখানে। তো নয় দিয়ে নিশ্চয়ই পাঁচ অ্যাড করবে, তবে তো চার আর পাঁচে নয়, নয় দিয়ে কেটে যাবে। তো পাঁচ, দেখো পাঁচ আনতে হবে, পাঁচ এখানে দেখবে যে কার ডিএস পাঁচ আসে, মানে ডিজিটাল সাম পাঁচ আসে, কারণ যেহেতু আমরা এখানে ডিএস অ্যাপ্লাই করেছি। তো চলো ডিএস দেখো পাঁচ কোথায় আসে, হুম আট রেখে নয়, ছয় রেখে সাত আসবে, কাটো, সাত আর দুই নয়, আট সাতে পনেরো, পনেরো বলতে ডিএস ছয় আসবে, কাটো, কারণ আমাদের পাঁচ দরকার। এখানে নয় কাটো, তিন তিন ছয় আট চোদ্দ, চোদ্দ বলতে পাঁচ, ব্যাস অপশন বি তার মানে correct answer, option B correct answer চলে আসবে। বলো এবার মজা এসছে my dear friends, মজা আসছে কিনা বলো এবার? দেখেছো অঙ্ক কিছু না, শুধু সঠিক কনসেপ্ট তোমার প্রয়োজন, যাতে প্রশ্ন নিয়ে এক্সাম হলে তোমরা খেলা করতে পারো। প্রশ্ন দেখবে এক্সামে, তাড়াতাড়ি সলভ করবে দেখা মাত্র। এই নাও, তো চলো এই প্রশ্নটা তাহলে তোমাদের জন্য হোমওয়ার্ক থাক, কারণ দেখো সেম টু সেম কোয়ালিটির প্রশ্ন। I hope সবাই প্রশ্নটা সঠিক উত্তর দিতে পারবে, কি পারবে তো বলো এবার? হান্ড্রেড পার্সেন্ট পারবে নাকি? তো চলো বলো এবার কেমন লাগলো তোমাদের আজকের ক্লাসটি? আশা করি সবার ভালো লেগেছে। তো অবশ্যই বলবো সবাই একটি ভিডিও কমেন্ট করবে, লাইক করবে এবং বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, কমেন্টের সাথে হাইপ অপশন থাকে, ওটা কেন তোমরা একটু কম বেশি করবে দেখো, অবশ্যই তোমরা হাইপ অপশনটা একটু করে দিবে, বোঝা গেল? আর যারা অ্যাডমিশন নেবে ফিউচার ব্রাইট ইনস্টিটিউট অ্যাপটাকে ইনস্টল করবে, করে ওখানে অ্যাডমিশন নিয়ে নেবে। যাই হোক বন্ধুরা, সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।